কেমন আছো কলকাতা? আমি সুরজিৎ আছি তোমাদের সঙ্গে। আজকের একটি নতুন এপিসোডে সকলকে স্বাগতম। আজকের এপিসোডে শুনবে এমন একটি ফ্ল্যাটের ঘটনা, যেই ফ্ল্যাটে থাকা তো দূরের কথা, ফ্ল্যাট কেনার পর 9 দিনের মাথায় ফ্ল্যাট ছেড়ে দিতে হয়। কারণ ফ্ল্যাটে ঢোকার পরই এমন কিছু অস্বাভাবিক কাণ্ড ঘটতে থাকে যে ফ্ল্যাটের মালিক 9 দিনের মাথায় ফ্ল্যাটটিকে বিক্রি করে। কিসের জন্য বিক্রি করে, কেন বিক্রি করে, কি এমন ঘটেছিল সেদিন রাতে, এসব কিছু জানতে হলে যাও সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট করতে ভুলো না। আর বেশি বকবক করছি না, শুরু হচ্ছে 94A Harish Mukherjee রোডের 40তম স্পেশাল এপিসোড। ঘটনাটির সূত্রপাত 2017 সালের 21শে জুলাই কলকাতার বরানগর এলাকায় এক বৃদ্ধা তার জমি এক প্রমোটারকে বিক্রি করে। শোনা যায় জমিটির পাশে প্রাচীনকালে এক শ্মশান ছিল, তা এখন আর নেই। প্রমোটার জমি কেনার কিছু সপ্তাহ পরেই বিল্ডিংয়ের কাজ শুরু করে দেয়। দেখতে দেখতে 1 মাস 2 মাস করে 3 মাস কেটে গেল। বিল্ডিংয়ের কাজ ভালোই চলছে। বিল্ডিংয়ের রাজমিস্ত্রিরা রাতে ওখানেই থাকে। ফার্স্ট ফ্লোর, সেকেন্ড ফ্লোর এর কাজ শেষ হলো, এবার তৃতীয় ফ্লোরের কাজ শুরু। হঠাৎ এক রাতে এক রাজমিস্ত্রি এক অস্বাভাবিক কিছু দেখতে পায়। কাউকে কিছু বললেন না তিনি। পরের দিন সকালে আরেক রাজমিস্ত্রিকে সে কথাটি বলে।
কি এসব ভুলভাল কই, আমি তো কোনোদিন দেখিনি।
সে কথাটি বিশ্বাস করে না। দেখতে দেখতে দুদিন তিন দিন করে 4 দিন কেটে গেল। হঠাৎ 5 দিনের মাথায়, ঠিক 5 দিনের দিনে এক রাজমিস্ত্রি রাতে টয়লেটে গিয়ে আর ফিরে না। তা দেখে মিস্ত্রিরা তড়িঘড়ি করে টয়লেটে গিয়ে দেখে তার নিতর দেহ মাটিতে পড়ে আছে। রাতারাতি প্রমোটার সেখানে হাজির হয়। রাতারাতি কাউকে না বলে কিছু মিস্ত্রি আর প্রমোটার মিলে মৃতদেহকে শ্মশানে গিয়ে পুড়িয়ে দেয়। ঘটনাটির পর থেকেই প্রমোটার মিস্ত্রিদের রাতে থাকা বন্ধ করে দেয়। যা কাজ হয় তা দিনের বেলায়।
সালটা 2018 ডিসেম্বর মাস। ফ্ল্যাটের কাজ শেষ হতে না হতেই ফার্স্ট ফ্লোর আর সেকেন্ড ফ্লোর আর 3 নম্বর ফ্লোরটি তিনটি বিক্রি হয়ে যায়। কিছুদিনের মধ্যেই সেকেন্ড ফ্লোরের ফ্যামিলি গৃহপ্রবেশ করে ঘরে প্রবেশ করে। সেদিন রাত থেকে শুরু হয় ভূতের উপদ্রব। সময় 3:04। টকটক আওয়াজ হয় দরজায়। বাবা উঠে হালকা করে দরজা খুলে দেখলেন, না, কেউ তো নেই এখানে। বাবা ওটা বেশি গুরুত্ব দেননি। পরের দিন বাবা কাজ থেকে ফেরার সময় সিঁড়িতে উঠতে গিয়ে দেখেন এক কালো ছায়া সিঁড়িতে উঠতে উঠতে যাচ্ছে। সে স্থির হয়ে দাঁড়িয়ে পড়লেন সঙ্গে সঙ্গে। তাড়াতাড়ি করে ঘরে এসে সোফাতে বসে ছেলে আর বউকে কথাটি বললেন। কিছুতেই বিশ্বাস করলেন না ব্যাপারটা। সেদিন রাতেই মা হঠাৎ করে বাথরুমের দেওয়ালে এক ছায়া দেখতে পায়। মা হঠাৎ করে চিৎকার করে ওঠে।
বাথরুমে এটা কি?
আমি আর বাবা গিয়ে কিছুই দেখতে পাইনি। তারপরের দিন মায়ের হঠাৎ জ্বর আসে। সে অস্বাভাবিক জ্বর, 104-এর নিচে নামতেই যায় না, ওষুধ খেলেও নামছে না। তা দেখে বাবা আর আমি মাকে শীঘ্রই ডাক্তারখানা নিয়ে যাওয়ার বন্দোবস্ত করলাম। ফ্ল্যাট থেকে বেরোতেই এক অসাধারণ ঘটনা ঘটে আমাদের সঙ্গে। মায়ের গা থেকে তরতর করে ঘাম বেরোতে শুরু করে। ব্যাপারটা বাবা একটু বুঝতে পেরেছিল, তাই সঙ্গে সঙ্গে মায়ের জ্বরটা থার্মোমিটারে চেক করলো। দেখলো জ্বর একবারে নর্মাল, গা একবার ঠান্ডা। বাবা আর আমি অনেক অবাক হলাম। এ কি, জ্বর 104 থেকে 1 মিনিটের মধ্যে কি করে কমলো এতটা? কিছুক্ষণ পর মাকে নিয়ে আবার বাবা আর আমি ফ্ল্যাটের মধ্যে প্রবেশ করলাম। তখন একতলা থেকে শুনতে পাচ্ছি, হঠাৎ সিঁড়ি দিয়ে উঠতে উঠতেই একতলা থেকে আমরা শুনতে পাচ্ছি দোতলার বাসনপত্রর আওয়াজ। সে এক বিকট আওয়াজ। আমি তো আগেই বলেছি, আমাদের ফ্ল্যাটের তিনতলা সব ফ্লোরই, 3 নম্বর ফ্লোর আর 1 নম্বর ফ্লোর বুকিং হয়ে গেছে, কিন্তু এখনো লোক আসেনি। ফলে আমরা এখন একাই আছি ফ্ল্যাটে। ঘরের সামনে গিয়ে ঘরের দরজা খুলে দেখি ঘরের ভেতর চারদিকে ছড়ানো ছিটানো সব। হঠাৎ দেখি আমাদের তিনজনকে কেউ পেছন থেকে টানছে।
ভয়ে কাঁপতে কাঁপতে পিছনে এলাম। আমি বুঝতে পারছি কিছু একটা হচ্ছে এখানে। সঙ্গে সঙ্গে কিছু না বলে বাবা আর আমি আর মা দুটো ফ্ল্যাটের বাইরে এসে দাঁড়ালাম। সেদিন রাত্রে আমরা মা বাড়িতে কাটিয়েছি। তার পরের দিন সকালে প্রমোটারকে বিষয়টা জানালাম। তিনি বললেন,
এরকম তো আগে হয়নি, জানি না এসব ব্যাপারে আমি।
প্রমোটার কিছুই রাজি হচ্ছে না, তাই ব্যাপারটা পুলিশের কাছে তুললাম। পুলিশ পরের দিন বাড়িটার তদন্ত শুরু করলো, প্রমোটারকে ধরলো, তারপর রাজমিস্ত্রি এলেন। সেই রাজমিস্ত্রির মধ্যেই একজন রাজমিস্ত্রি এগিয়ে এসে বলল, আমি ব্যাপারটা জানি। তারপর তিনি বললেন,
এই জায়গাটাই
অনেক আগে শ্মশান থাকার কারণে কিছু অতৃপ্ত আত্মা এই বাসায়, এই জায়গাটাতেও রয়ে গেছে। এই কথা শুনে পরের দিন থেকে সে বাড়ি পুলিশের আন্ডারে এসে যায় এবং বাড়ির চারদিকে পুলিশের নজরদারি হয়ে যায়। তারপর থেকে বাড়ির ভেতরে আর কেউ প্রবেশ করেনি। আমি কিছুদিন আগে গিয়েছিলাম বাড়ির ধারে, দেখি শ্যাওলা জমা চারদিকে বাড়িতে, কিন্তু দোতলার কনের জানলাটা এখনো খোলা। দেখলে মনে হয় সে এখনো আছে এই বাড়িতে। আজকের মতো এটুকু। পরের দিন ঘটনা নিয়ে আবার ফিরব। সত্যি ভৌতিক ঘটনার খোঁজে সুরজিৎ ছুটতেই থাকে।